ফেসবুক প্রোফাইল স্ক্রিনশট কিভাবে বন্ধ করবেন এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। ফেসবুক প্রোফাইল শট স্ক্রিন আমরা অনেকেই দেখা যায় আপনার ফ্রেন্ড অথবা যে কারো ফেসবুকে যে একটি প্রোফাইলে এভাবে একটি স্ক্রিনশট দিয়ে দেয়। তো আপনি চাইলে কিন্তু এই স্ক্রিনশটটি আপনি চাইলে অফ করে রাখতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটিতে। আপনার ফ্রেন্ড অথবা যে কেউ চাইলেও কোনো ধরনের ফেসবুক স্ক্রিনশট আপনার প্রোফাইল থেকে দিতে পারবে না। তো কিভাবে করবেন, এটা করার জন্য ফার্স্টে আপনাদেরকে ফেসবুক অ্যাপটিতে আসতে হবে, তারপর আপনাদের ফেসবুক প্রোফাইলটিতে ক্লিক করতে হবে। তো ফেসবুক প্রোফাইলটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো তারপর আপনারা যেটা কাজ করবেন, এই প্রোফাইল লেখার এখানে ক্যামেরা কোন বাটন দেখতেছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর টার্ন অন প্রফেশনাল মোড, এটার উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আবার এরকম চলে আসবে। তারপর আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে আপনারা সেভ বাটন দেখতেছেন, এই সেভ বাটনটার উপর আপনারা একটা ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের কাজটি শেষ। এখন কিন্তু কেউ চাইলেও কোনো ধরনের স্ক্রিনশট দিতে পারবে না, শুধুমাত্র আপনি নিজে পারবেন আপনার ফেসবুক প্রোফাইল স্ক্রিনশট দিতে, কিন্তু আর কেউ পারবে না। তো এখন আমি আপনাদেরকে এটা প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। তো যেমন ধরেন আমি এখন ফেসবুক থেকে আমার ফেসবুক পেজটিতে চলে আসি, ফেসবুক পেজে চলে আসলাম, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসার পর এখান থেকে জাস্ট আমি এখানে সার্চ বারে ক্লিক করে আমার ফেসবুক আইডিতে আমি সার্চ করে নিব। তো সার্চ করে নেওয়া হয়ে যাওয়ার পর আমার ফেসবুক আইডিটা দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এখন যদি আমি এখানে স্ক্রিনশট দিতে যাই, তো দেখেন এখানে কিন্তু স্ক্রিনশট লেখাটা দিচ্ছে না, দেখাচ্ছে যে আপনি কোনো ধরনের স্ক্রিনশট দিতে পারবেন না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু এখন কিন্তু আর কোনো ধরনের আমার স্ক্রিনশট লেখা হচ্ছে না, মানে স্ক্রিনশট আর হবে না। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা এই সেটিংটি করে রাখতে পারেন, তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।